ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে কুড়ি পৌষ তেরোশো আটচল্লিশ সাল রবিবার। জীবনের লক্ষণ সত্যাপসনী অনুসন্ধিসা। তাই জীবনস্বরূপ যিনি, তারই মধ্যে দেখতে পাই অন্তহীন অনুসন্ধিসা। শ্রী ঠাকুর সকালে বাঁধের ধারে তাসুতে বসে আছেন, অনেকে উপস্থিত আছেন। হারান দাস বলে একটি ছেলে বলল, আমার বাবা ভূতের ওঝা, তিনি অনেক কিছু জানেন এবং ভূতকে দিয়ে অনেক কিছু করিয়ে নেন। ভূতে দুরারোগ্য রোগীর জন্য ঔষধ পর্যন্ত এনে দেয় এবং তাতে তার আরামও হয়। ভূতের কার্যকলাপ সম্বন্ধে ছেলেটি অনেক কথা বলল। শ্রী ঠাকুর প্রশ্ন করে করে পরম কৌতূহল ভরে ভূতের গল্প শুনতে লাগলেন। পরে বললেন, তোর বাপকে নিয়ে আয়, অমন কত মানুষ খুঁজি, কার মধ্যে কি আছে কে জানে। প্যারি নন্দী, আপনি কি এসব বিশ্বাস করেন? শ্রী ঠাকুর, অবিশ্বাস করার মতো উপযুক্ত কারণ খুঁজে না পাওয়া পর্যন্ত বিশ্বাস করাই তো যুক্তিযুক্ত। অন্তত খোলা মন দিয়ে অনুসন্ধান করাই দোষ কি? মা বলতেন, যেখানে দেখবি ছাই ওড়াইয়া দেখ তাই মিললে মিলতে পারে অমূল্য রতন। দুনিয়ার কত রকমের অস্তিত্ব আছে সব কি আমরা জানি? আর জানি না বলেই কি উড়িয়ে দেব? বরং জেনে অধিগত করে সব কিছুকে জীবনের পরিপোষক করে তোলাই তো বুদ্ধিমানের কাজ। গোপাল চলে গেল। গোপাল নানা রকম পরীক্ষা শুরু করেছিল। আমার ইচ্ছা করে মরার পর মানুষের কি অবস্থা হয়, কিভাবে থাকে, কি করে, সেটা বৈজ্ঞানিক যন্ত্রের সাহায্যে দেখি ও দেখাই। আমি দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে না, এতে আমার সুখ হয় না। সেই জন্য বৈজ্ঞানিক যন্ত্রের সাহায্যে দেখা ও দেখাবার কথা বলছি। অনন্ত মরার পর কতবার আমার কাছে এসেছে, কতবার তাকে দেখেছি। শুধু অনন্ত কেন, আরও কতজন। কিন্তু আমি দেখলে তো তোদের দেখা হয় না। আমি ভাবি সকলেই দেখুক, সকলেই বুঝুক, যদি এর বাস্তব সত্তাই থেকে থাকে। অবিনাশ ভট্টাচার্য, আপনি কি ভূত দেখেছেন? শ্রী ঠাকুর, ভূত কাকে কয় তা তো জানি না, তবে প্রসন্ন সিংহের বাড়ির ওদিকে একটা সরা গাছ ছিল, সেই সরা গাছের ওখানে ভূতের ভয় ছিল বলে শুনেছি। একদিন দিনের বেলায় তিনটে চারটের সময় আমরা কয়েকজন ছেলেপুলে মিলে ওই সরা গাছটাকে খুব লাঠিপেটা করলাম। হঠাৎ উপর থেকে একটা চাঙড় ঢিল এসে পড়ল। একটু পরেই অন্য দিক থেকে আর একটা ঢিল এসে পড়ল গায়ের কাছে, কিন্তু গায়ে লাগলো না। কোথায় থেকে যে ঢিল দুটো আসলো কে যে ঢিল দুটো ছুড়ল কিছুই ঠাওর করতে পারলাম না। চারিদিকে লক্ষ্য করে দেখলাম কোনো মানুষ যে ওই ঢিল ছুঁড়েছিল তা তো মনে হয় না। তখন আমার মনে হলো, ভূত বলে যদি কিছু থাকে এটা তার কাজ হতে পারে। আরও একদিন সন্ধেবেলায় কেমিক্যাল মাঠে বসে আছি, তখন বাদল বৈরাগ্যীর বাড়িতে খুব ভূতের উৎপাত, সেই সম্বন্ধে কথা হচ্ছে। হঠাৎ ওই দিক থেকে একটা খোসা এসে পড়ল। আমাদের জীবনে ফাঁকে ফাঁকে অনেক কাণ্ড ঘটে যায়, সেই সবগুলি ঠিকমতো অনুসরণ করতে পারি না, পর্যবেক্ষণ করতে পারি না, তাই বহু রহস্য আমাদের কাছে উদ্ঘাটিত থেকে যায়। গাছ থেকে মাটি আপেল পড়তে তো কত লোক দেখেছে, কিন্তু নিউটনের মনে এইটা একটা প্রশ্ন হয়ে দেখা দিল। তিনি এই গবেষণা করলেন, তার ফলেই আবিষ্কৃত হলো মাধ্যাকর্ষণ শক্তির অস্তিত্ব। বৈজ্ঞানিক গবেষণা যতই হয়ে থাক, এখনও কিছুই হয়নি, আরও সম্ভাবনা রয়েছে অফুরন্ত, আরও চিরকাল থাকবে। প্রত্যেকটা দিকেই অনেক কিছু করবার আছে। ধর্মামিশ্রিত বিজ্ঞানের সাহায্যে পৃথিবীর রোগ, দারিদ্র, অজ্ঞতা, চরিত্র ও হৃদয়ের দৈন্য অদূর ভবিষ্যতে অনেকখানি দূর করে দেওয়া সম্ভব। আমাদের বর্ণাশ্রম, আমাদের বিবাহ নীতি, এগুলি বিজ্ঞানের সন্ধিসু গবেষণারই ফল। ফলে এর মূল বিজ্ঞানের ফলে জাতি একদিন কত বড় হয়ে উঠেছিল। আমরাও এসবের তাৎপর্য ভুলতে বসেছি। সেই জন্য তো মাথাওয়ালা লোক চাই, যারা দুনিয়ার সামনে ধৃতি বা ধর্মকৃষ্টির বৈজ্ঞানিক ভিত্তিতে যথাযথভাবে তুলে ধরতে পারে। আবার তাদের নিজেদেরও চাই এগুলি আচরণে ফুটিয়ে তোলা। প্রফুল্ল দাস। মনুসংহিতা ও অন্যান্য সংহিতার সব বিধান তো মেনে নেওয়া যায় না এবং সব জায়গায় যুক্তিযুক্ততাও বোঝা যায় না। শ্রী ঠাকুর। আগামাথা, কার্যকারণ ও প্রসঙ্গ বাদ দিয়ে বুঝতে গেলে অমন্তরই মনে হবার কথা, কিন্তু একটু তলিয়ে বুঝতে গেলে দেখতে পাবে যা আছে তা ঠিকই আছে। দেশ, কাল, পাত্রনুগ এবং পরিপ্রেক্ষিতেই অবশ্য সামগ্রিকের সঙ্গে সংহতিহারা প্রক্ষিপ্ত যদি কিছু থাকে তা বাদে। এ বাবার বিধির দলিল, ঋষির বিধান, এর মধ্যেও গরমিল পাবে না। আমাদের একটা মুশকিল হয় কি জানো, আমরা ইংরেজি শিক্ষা শিক্ষিত হয়ে সব একাকার করে ভাবতে অভ্যস্ত, কিন্তু আমাদের শাস্ত্রের মস্ত কথা হলো বৈশিষ্ট্যের সংরক্ষণ ও পোষণ। সেই দিক দিয়ে যদি চিন্তা না করো তাহলে সমাধানী সূত্র খুঁজে পাবে না। নদিয়া থেকে সুরেন বিশ্বাস বলে একজন এসেছেন। তিনি নিজের দুঃখ কষ্ট অভাব অভিযোগ কাহিনী বিবৃত করে শেষে ঠাকুরকে কাতরভাবে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, আমার অবস্থার কি পরিবর্তন হবে? আমি কি সুখের মুখ দেখতে পাবো? শ্রী ঠাকুর জোরের সঙ্গে, পরিবর্তন করতেই হবে, তোর হাতের মধ্যেই সব। আর তোর ভাবনা কি? তুই তো পথে আসে গেছিস, পরমপিতার নাম পাইছিস, এইবার যজন যাজন ইষ্টভীতি কর, তাকে ভালোবেসে নিজের দুঃখের কথা ভুলে যা। তাকে পাইছিস, এত বড় সুখের মধ্যে দুঃখের কথা কি মনে থাকে? সেই সুখের কথাই ক মানুষকে, আর মানুষকে সুখী কর, সেবা দে, যাতে মানুষের উপকার হয়। ফিঙ্গে হয়ে লেগে যা, তাই কর। হাতের কাছে যাকে পাবি তাকেই পরমপিতার ভাবে ভরপুর করে দিবি। তোদের আবার দুঃখ অভাব, ও কথা আমার বিশ্বাস করতে ইচ্ছেই হয় না। মনে হয় ওই কথা বলার অভ্যাস আছে, তাই বলিস। ব্যাপার তা নয়। আবার ভাবি দুঃখকে হয়তো ভালোবাসিস, তাই তার থেকে মুক্তি চাস না। মুখে শুধু বলিস দুঃখ যাবে কি করে। মোট কথা, যজন যাজন ইষ্টভীতি যে আন্তরিকতার সঙ্গে করে, মানুষের আপদ বিপদ দুঃখে কষ্টে যে সাধ্যমতো করে, বাধা বিঘ্নে যে ডরায় না, সে খানিকটা পরিশ্রমী। যার স্বাস্থ্য মোটামুটি চলনসহ, সে অভাবে পীড়িত হয়েও অহংকার করে বেড়ায়, এ হতেই পারে না। কিছুদিন এই চলনে চললে তার অবস্থা ফিরতে বাধ্য। আমি কাগজে কলমে লিখে দিতে পারি। আমি ভাবি, একটা খাঁটি সৎসঙ্গী যদি একটা গ্রামে থাকে, সেই গ্রামে একটা লোককেও দিনগ্রস্ত থাকতে দেবে কেন? মানুষকে ততখানি দৈন্যমুক্ত করলি, সেই খবরই তোদের কাছ থেকে শুনতে চাই। ওই ধান্দা যেন এতখানি প্রবল হয়, যার কাছে নিজের সংকীর্ণ স্বার্থ তুচ্ছ হয়ে যায়। সুখের কথা বলেছিলি, এই তো কিন্তু সুখের প্রাণ। মনে করলে এই মুহূর্ত থেকেই তুই এই মহাসুখের অধিকারী হতে পারিস। কি বলিস, এ কথা মনে ধরে? সুরেন্দা, পারি না পারি, কল্পনা করতেও ভালো লাগে। শ্রী ঠাকুর উত্তেজিত কণ্ঠে, যা তোরা পারবি না তা আমায় যা তোরা পারবি না তা আমি কখনো করতে বলি না তোদের। কতগুলি গাল ভরা দার্শনিক কথা বলার অভ্যাস আমার নেই। তোমাদের সুবিধা আমার একটা গরজ বিশেষ, না হলে নিজেই কষ্ট পাই। সেই দায়ে আমার প্রাণ চুইয়ে কথাগুলো বেরুইছে। যা কইছি এ চাইতে সহজ সরল পথ আর হয় না। এতে একসঙ্গে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এরপরে যদি কেউ না পারার কথা কয়, আমার ভারী কষ্ট লাগে। শেষে ঠাকুর চোখ মুখ আন্তরিকতা ছলছল করে উঠল, কণ্ঠে অনুরণিত হয়ে উঠল মমতাদীপ্ত আকুল আবেদন। সুরেন্দা, আপনার দয়া ঠিক পারব। শ্রী ঠাকুর হাসি মুখে মিনমিনিয়ে মতো কষ কেন, জোর গলায় ক। সুরেন্দা ওই কথা আবার বললেন স্পষ্ট করে জোরের সঙ্গে। শ্রী ঠাকুর তখন হাসতে হাসতে বললেন, এক একটা বলদ থাকে ইচ্ছা করলেই খুব দ্রুত বেগে নাঙল টানতে পারে, কিন্তু তা টানে না, ঢিমে তোতলা চলে। কিষান তখন লেজে এমন করে মোড়া মারে যে বলদ চেতে ওঠে। তোদের অনেকেরই বেলায় এরকমই দেখি। তোরা পারিস সব, কিন্তু ইচ্ছা করে চেতিস না, এতে আমার খাটুনি বেড়ে যায়। শ্রী ঠাকুর প্রসন্নবদনে সবার মুখের দিকে চেয়ে একটা নিবিড় তৃপ্তি সঞ্চারিত করে দিচ্ছেন। প্রাণে প্রাণে সবার বুক ভরে উঠেছে অনির্বচনীয় সুখ সন্দীপনায়। অরুণ জোদ্দারকে একটা বই হাতে করে নিয়ে আসতে দেখে শ্রী ঠাকুর উল্লাসে বললেন, কিরে অরুণ? অরুণ, এটা গ্রামার। শ্রী ঠাকুর সরোজিনী মার দিকে চেয়ে বললেন, ওর হাঁটাচলা রকম সকম দেখে মনে হয় এখন পড়াশোনা ওর ভালো লাগছে। সরোজিনী মা, আপনার হাতে মার খাওয়ার পর থেকেও বদলে গেছে। শ্রী ঠাকুর, তোর পর নেশা আছে ওর খুব, এই নেশা যদি ঠিক থাকে তবে দিন দিন আরও ভালো হবে। সরোজিনী মা, আমার উপর নেশা আর কতটুকু ভালো হবে, আপনার উপর নেশা থাকলেই মানুষ হবে। শ্রী ঠাকুর, তোমার উপর নেশা না থাকলে আমার উপর নেশা হতে পারে না। মাতৃভক্তি নেই, পিতৃভক্তি নেই, অথচ গুরুভক্তি এ খুব কমই দেখতে পাবে। যদি দেখো তাও সন্দেহ করো সে ভক্তি আসল না নকল। তবে এমন হতে পারে যে মা বাপের ভুলের দরুন তাদের প্রতি শ্রদ্ধাটা বিব্রত ও বোবা হয়েও রয়েছে, এবং সদ্গুরুর সান্নিধ্যে গুরুভক্তি, মাতৃভক্তি, পিতৃভক্তি একই হয়ে রয়েছে, এবং গুরুর সান্নিধ্যে গুরুভক্তি, মাতৃভক্তি, পিতৃভক্তি একই সম্বন্ধে সমবেগবান হয়ে উঠেছে। এক তরী করে পারাপার, ভবসাগরের সুখে পাড়ি দেওয়ার নিরাপদ তরুণী হচ্ছে ওই শ্রদ্ধা। শ্রী ঠাকুর তক্তপোষের উপরে আসন গেড়ে বসে সামনের দিকে ঝুঁকে কথা বলছেন। বসার সময় কথার মধ্যে একটা পরম অন্তরঙ্গতার সুর। তপোবনে একটা ছাত্র কুকুর পুষতে ভালোবাসে। সে এসেছে, সঙ্গে সঙ্গে তার কুকুরটিও এসেছে। শ্রী ঠাকুর, এটা বুঝি তোর কুকুর? ছেলেটি, হ্যাঁ, একরকম আমার পাছে পাছে ঘোরে, আমি খেতে না দিলে খেতে চায় না। আমাকে দেখা অবধি কুকুরটা আমার পিছু নিয়েছে। বাড়িতে আমার ভালো কুকুর আছে, সেটাও আমাকে খুব ভালোবাসে। শ্রী ঠাকুর, তুই ভালোবাসিস কি না তাই তোকে ভালোবাসে। কুকুর পোষা খুব ভালো। আমারও কুকুরের উপর খুব ঝোঁক ছিল। কুকুরকে পোষ মানাতে গিয়ে নিজেও অনেকখানি শিক্ষা হয়। অন্যেও আমাদের যত বড়কে মানার বুদ্ধি থাকে, অন্যেও তত আমাদের মানে, এমনকি ইতর জীবজন্তু পর্যন্ত। এইসব জীবজন্তু ভালো করে পোষ মানাতে গেলে ভালো করে লক্ষ্য রাখতে হয় এদের মেজাজ কখন কেমন থাকে, চাহিদা প্রয়োজন কখন কেমন হয় ইত্যাদি। এরা তো কথা বলতে পারে না, চোখ মুখ চেহারা দেখে বুঝে নিতে হয়। কুকুর বেড়ালের চরিত্র যদি এইভাবে পড়া থাকে, মানুষের চরিত্র পড়ে নিতে তোমার দেরি লাগবে না। কুকুর পুষতে গেলে সেই রকমই কুকুর পুষতে হয় যার জাত ও বংশ খুব ভালো। ভালো জাতের ভালো বংশের কুকুর কখনো বিশ্বাসঘাতকতা হয় না, সে কোনো লোভনীতে লোভে না। যে লোভ দেখাতে যায় তারই বরং টুটি চিপে ধরে। অনেক কুকুর আছে যাদের এক টুকরো মাংসের লোভ দেখিয়ে চোর চুরি করে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো কুকুর যেগুলি, তাদের কাছে তা কখনোই সম্ভব নয়। তারা জান দেবে কিন্তু নেমক হারামি করবে না, প্রভুর ক্ষতি হতে দেবে না। এগুলির মধ্যে ভক্তি ভালোবাসার একটা অকৃত্রিম রূপ দেখা যায়। যেমন বাধ্য তেমনি পরাক্রমী, যেমন সংযত তেমনি তেজি। ছেলেটি বলল, বাড়িতে নিজের কুকুরটা ছেড়ে এসে কুকুরটার জন্য আমার মন কেমন করত, কিন্তু এই কুকুরটাকে পেয়ে এখন আর তত খারাপ লাগে না। তবে ভাবি, আমি যখন পরীক্ষা দিয়ে এখান থেকে চলে যাব তখন তো এর মন খারাপ হয়ে যাবে, আর কেউই বা একে খাওয়াবে, যত্ন করবে। শ্রী ঠাকুর, যাওয়ার আগে তোর মতো কাউকে ঠিক করে দিয়ে যাস, যাতে ওর অযত্ন না হয়। তোর মতো কুকুর ভালোবাসে এমন কারোর ওপর ভার দিয়ে যাবি, আর তুই থাকতে তার সঙ্গে ভাব করে দিবি। তখন তার মধ্যে দিয়েই কুকুরটা তোকে পাবে। তোর ছেড়ে যাওয়ার কষ্টটা ওর তত লাগবে না। ছেলেটি শেষে ঠাকুরকে প্রণাম করে চলে গেলেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।